নমস্কার বন্ধুরা, দেখুন একটা পুরনো তেল চিটে গ্যাসের ওভেনকে 1 মিনিটে কিভাবে নতুন চকচকে করে ফেলবেন। এই পুরনো ওভেনটা পরে এরকম চকচক করবে। কি করেছিলাম না, এই ওভেনটাতে আমি একটু খাবার সোডা আর ডিশ ওয়াশ মিশিয়ে একটা সলিউশান তৈরি করে সলিউশানটা মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে মিনিটখানেক রাখার পর একটা পুরনো স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে নিয়ে হলো, ভালো করে ঘষে নিলাম। ঘষে পরিষ্কার করার পর ধুয়ে মুছে পরিষ্কার করে ফেললাম। দেখুন চকচক করছে, একদম নতুনের মতন হয়ে গেছে। দেখে মনে হয় যেন আজ নতুন ওভেনটা নিয়ে এসছে। দেখুন এইভাবে আপনি বাড়িতেও আপনার ওভেনকে এইভাবে পরিষ্কার চকচকে করে নিতে পারবেন। ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে।